আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সেলফ ঘুরে না গাড়ি স্টার্ট হয় না, আরেকটা হচ্ছে সেলফ ঘুরে গাড়ি স্টার্ট হয় না। তো সেলফ না ঘোরার দুইটা কারণ, একটা হচ্ছে সেলফের এর যে লাইন, সে লাইন রিলেতে আসে, সেটা কিভাবে চেক করবেন, একটা রিলে ভালো না খারাপ কীভাবে চেক করবেন, এবং সেলফের লাইন কোথা থেকে আসে এবং সেলফের লাইন কী আসে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা দুইটাই উত্তর পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে সেলফ ঘুরে না রিলে ঠিক আছে কিনা, সাবির থেকে লাইন আসে কিনা কীভাবে চেক করবেন। দ্বিতীয়ত হচ্ছে গাড়ির সেলফ ঘুরে গাড়ি স্টার্ট হয় না। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, let's go. তো প্রথমত আপনাদের যে কোনো গাড়িতে সেলফের রিলে থাকা হচ্ছে এরকম ছোটো ছোটো, তো এরকম একটা আমি আপনাদের করে দেখাই। তো এটা হচ্ছে ধরেন এটা একটা সেলফের রিলে। তো প্রথমত আপনাদেরকে চেক করতে হবে, যখন রিলেটা চেক করবেন এরকম, তো মাঝখানে একটা পজিটিভ লাইন আছে কিনা। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে একটাতে আর্থ আছে কিনা, আরেকটাতে সেলফ মারলে যে চাবি ঘুরালে লাইন আসে কিনা। একটা হচ্ছে পজিটিভ লাইন থাকবে, আরেকটা হচ্ছে বডি আর্থ থাকবে, আরেকটা হচ্ছে সেলফ মারলে যেটা চাবি ঘুরালে যেটা লাইন আসে সেটা, আরেকটা হচ্ছে যেটা সেলফে গেছে সেটা। তো আপনারা বুঝে গেছেন একটা সার্কেলের রিলে, সব বাড়িতেই সার্কেলের রিলে এরকম রিলে লাগানো হয় সেলফের। তো প্রথমত হচ্ছে আপনাদের চেক করতে হবে পজিটিভ লাইন, এখানে মাঝখানে একটা পজিটিভ লাইন আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে এখানে আর্থ আছে কিনা। তৃতীয়ত হচ্ছে এখানে সেলফ চাবি ঘুরালে লাইন আসে কিনা। তৃতীয়ত হচ্ছে এই যে এখান থেকে লাইন সেলফে যাচ্ছে কিনা, এটা দিয়ে সেলফে লাইন যাচ্ছে কিনা। তো এটা দিয়েও যেতে পারে, এটা দিয়েও যেতে পারে, কারণ এটা দুইটাই সেম, এটা দুইটাও সেম। পজিটিভ লাইন এখানেও দিতে পারেন, এখানে দুইটার যে কোনো একটাতে দিতে পারেন, আর এখানে দুইটার যে কোনো একটাতে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো মূলত হচ্ছে এখানে যে কোনো একটা আর্থ দিবেন, এখানে যে কোনো একটা পজিটিভ লাইন দিবেন, আর এখানে এই সেলফের যে লাইন আসে সেটা দিবেন, আর একটা হচ্ছে এখানে সেলফে যাবে যে কোনো একটা। তো মূলত আপনাদেরকে এই বিষয়টা বলার কারণ হচ্ছে অনেক সময় আমরা অনেক বিপরীতে পড়ে যাই, আমরা জানি সেলফের রিলে কোনটা, কিন্তু আমরা বুঝি না সেলফ রিলে কীভাবে চেক করতে হয়। তো আজকে বুঝিয়ে দিলাম সেলফের রিলে কীভাবে কাজ করে এবং সেলফের রিলে লাইন কীভাবে লাগানো হয়, এই তো A to Z বুঝে গেলেন। দ্বিতীয় নম্বর আসি, সেলফ করতেছে গাড়ি স্টার্ট হচ্ছে না। তো দ্বিতীয়ত যেটা আমি এখন বলতেছি, সেলফ করতেছে গাড়ি স্টার্ট হচ্ছে না, প্রথমত এটা দেখবেন তাহলে আসতেছে কিনা। দ্বিতীয়ত আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে এখানে এই যে সেন্সার ক্যাপশেপ সেন্সর, এই যে এটা হচ্ছে ক্যাপশেপ সেন্সর। তো এটা যেহেতু একটা 6 সিলিন্ডার ইঞ্জিন, দুইটাই ক্যাপশেপ সেন্সর রয়েছে। এই যে এটা হেড, এটাও হেড, এটাও হেড, এটাও হেড। তো এটা হচ্ছে ক্যাপশেপ সেন্সর। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ক্যাপশেপ সেন্সর। তো যে কোনো গাড়ি হোক, অনেক গাড়ির উপরে থাকে, অনেক গাড়ির এদিকে থাকে, অনেক গাড়ির এদিকে থাকে, তো হেডের যে কোনো পাশে থাকতে পারে। তো যখন এই ক্যাপশেপ সেন্সরের লাইন আসবে না আইসিইউ থেকে, এই আইসিইউ থেকে যখন ক্যাপশেপ সেন্সরের লাইন আসবে না, হয়তো বা ক্যাপশেপ সেন্সর অনেক ময়লা হয়ে গেছে, তখন গাড়ি স্টার্ট নেবে না। আরেকটা হচ্ছে এই যে ক্র্যাঙ্কশ্যাফট, এই যে এটাকে বলে আমরা এই যে ইঞ্জিনের যেটা বড় ফুলি যেটা পিস্টনকে করে সেটাকে বলে আমরা ক্র্যাঙ্কশ্যাফট। তো ক্র্যাঙ্কশ্যাফটের যে কোনো পাশে থাকতে পারে, অনেক গাড়িতে এই যে ক্র্যাঙ্কশ্যাফট ফুলির পাশে থাকে, অনেক গাড়িতে গিয়ার বক্সের সাথে ইঞ্জিন লাগে সে তার পাশেও থাকতে পারে। তো যে কোনো পাশে একটা ক্র্যাঙ্কশ্যাফট সেন্সর লাগানো থাকে। তো এই ক্র্যাঙ্কশ্যাফট সেন্সরের লাইন যখন আইসিইউ থেকে আসবে না, হয়তো বা ক্র্যাঙ্কশ্যাফট সেন্সর অনেক ময়লা হয়ে গেছে, তখন গাড়ি স্টার্ট নেবে না। তো আপনাদেরকে আজকে এতটুকুই বুঝালাম। তো পরবর্তীতে আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা বুঝছেন কিনা বুঝেন নাই তাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।